বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত কুরআনুল কারীম যেটা তাফসিরে জাকারিয়া আমাদের 5 খণ্ডে, এটা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। 5টা খণ্ডে রয়েছে, এটা বাংলাদেশি প্রিন্ট আর অরিজিনাল সৌদি প্রিন্ট সেটাও নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। সৌদিটা 2 খণ্ডে, বাংলাদেশিটা মূলত 5 খণ্ডে হয়, 5টা বই থাকে। এগুলো সব ভালো মানের অফ হোয়াইট কাগজের মধ্যে ইনশাআল্লাহ। এগুলো সাধারণত নির্ধারিত মূল্যের বই। কোরআনটা আমাদের নির্ধারিত হাদিয়া দেওয়া থাকে আসলে। এগুলো অরিজিনাল আমাদের ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। কাগজগুলো অনেক মোটা এবং ভালো মানে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দেখেন এটা সংক্ষিপ্ত তাফসির আমাদের 5 খণ্ডে পুরা তাফসিরটা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করেন, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের বই কোরআন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ করে। দেখেন আরবি দেওয়া আছে, সাথে অনুবাদ দেওয়া আছে এবং সেই আয়াতে তাফসির করা আছে। চমৎকারভাবে সাজানো একটা, আপনারা চাইলে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করেন, সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। হ্যাঁ, আমরা মূলত সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন এর রিভিউ করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআন রিভিউ করার। কোনো বই কোরআন সম্পর্কে জানার আগ্রহ থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সেটা সম্পর্কে রিভিউ করার। কারণ বিভিন্ন ধরনের ব্যস্ততা, অসুস্থতা, বিভিন্ন কারণে আসলে সবসময় ভিডিও দেওয়া হয় না, তাও আমরা চেষ্টা করি যখন ফ্রি হই দেওয়ার। ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় যে নতুন নতুন আইটেম নিয়ে করার। সামনে ইনশাল্লাহ আমাদের ইউনিক কিছু কোরআনের কালেকশন আসছে, মিশরীয়, তারপর দামেস্ক, সিরিয়া, অনেক দেশেরই আসছে, সেগুলো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো রিভিউ করার। দেখেন আমাদের এটা রয়েছে, এটা কিন্তু চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। পেজ কোয়ালিটি অনেক ভালো, মানে আমাদের নর্মালি বাংলাদেশে অনেক কোরআন আছে যেগুলো নর্মাল কোয়ালিটি পেজ, কিন্তু এটা পেজ কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে হাদিয়া যা আছে কিন্তু আমাদের দেখা যায় যে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আপনি হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে এগুলা মোটামুটি রেট ভালো আছে, সর্বনিম্ন আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে এগুলো নিতে গেলে, বাকি হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারেন, অসুবিধা নেই।